নমস্কার। ঠাকুরের তিথি পুজো উপলক্ষে আমাদের বিশেষ স্মরণ মনন অনুধ্যান তাকে দেবমানব শ্রীরামকৃষ্ণের মানব ভাবটা নিয়েই আমরা আলোচনা করার চেষ্টা করছি। আধ্যাত্মিক ভাবের প্রাবল্যেও দেহবোধ লুপ্ত হওয়ায় মাঝে মাঝে ঠাকুরের অঙ্গের বসন খুলে পড়লেও তার হুঁশ থাকতো না, কিন্তু অন্য সময় তার পোশাক থাকতো অত্যন্ত পরিপাটি, পরিষ্কার জামাকাপড়, বার্নিশ করা জুতো দেখে অনেকে তাকে পরমহংস বাবু বলে উপহাস করতেন। কালীবাড়ি থেকে তার জন্যে মায়ের প্রসাদ আসতো, এ ব্যবস্থা রানী রাসমণির সময় থেকেই। গুরুপাক খাবার তার সহ্য হতো না বলে তিনি তা সামান্যই স্পর্শ করতেন, কিন্তু কখনো তা ঠিকমতো না এসে পৌঁছলে, পরিমাণে কম হলে বা আসতে দেরি হলে নিজে গিয়ে খাজাঞ্চিকে বলে আসতে দ্বিধা করতেন না। কামারপুকুরে গিয়ে রান্নায় পাঁচফোড়ন তার চাই চাই, না পেয়ে একবার রামলালের মাকে কথাও শুনিয়েছিলেন। ধর্মজগতের মানুষ তিনি, অথচ যাচ্ছেন রঙ্গমঞ্চে নাটক দেখতে, অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কথা বলছেন, তাদের সঙ্গে অসংকোচে মিশছেন। তখনকার গোঁড়া সমাজে এটি ছিল অভাবনীয়। সাধারণত ধর্মজগতের মানুষের যে গাম্ভীর্যের আবরণ বা ছদ্মবেশ থাকে, তাকে তিনি বারবার ভেঙেছেন। সাধারণত মানুষ সাধারণ মানুষের মতোই নাটক দেখতেন, নাটকের দোষগুণ আলোচনা করতেন। এই জীবন রসবোধ শ্রীরামকৃষ্ণকে আমাদের বড় কাছের মানুষে রূপান্তরিত করেছে। গর্ভধারিণীর মৃত্যুতে তিনি কাতর হয়ে কেঁদেছেন। ভাইপো অক্ষয়ের মৃত্যুতে তার হৃদয়ে গামছা নিংড়ানোর মতো কষ্ট হয়েছিল। তিনি যদি ভগবান হন তবে তার কি সাধনার প্রয়োজন ছিল? সাধারণ সাধকের মতো তিনি কিন্তু সাধনা করেছেন। যখন পৃথিবী ছেড়ে গেছেন, তিনি চলে গেছেন আর সব মানুষেরই মতো। সব মিলিয়ে শ্রীরামকৃষ্ণের যে ছবিটা আমরা পাই তা যেন ঠিক আমাদের মতো একজন মানুষের, সাধারণ আটপৌরে মানুষের। আমাদের মতোই তিনি আচরণ করেন, আনন্দে হাসেন, দুঃখে কাঁদেন, শারীরিক ব্যথায় কাতরান, আড্ডা ভালোবাসেন, খেতে ভালোবাসেন, পোশাক আশাকে তীক্ষ্ণ নজর রাখেন, পরিবার পরিজন নিয়ে থাকতে ভালোবাসেন। শুধু তাই নয়, তাদের সকলের প্রতি কর্তব্যবোধে অবিচল থাকেন। কিন্তু এই মানুষটি রোগ জর্জর দেহ নিয়ে কুঁজো থেকে জল ঢেলে নিজের হাতে গ্লাসটি গিরিশচন্দ্রকে এগিয়ে দিয়েছিলেন। চন্দ্র হালদারের কাছে মর্মান্তিক শারীরিক আঘাত পেলেও তাঁরই জীবন রক্ষার জন্য ব্যস্ত হয়েছিলেন। তখন কি মনে হয় না যে তিনি মানুষ নন? ক্রুশবিদ্ধ যিশুর প্রেম কি এইরকমই ছিল না? স্বামী সারদানন্দ লীলা প্রসঙ্গতে ঠাকুরের মানুষ ভাব অধ্যায় তাই বলেছেন, হে মানব, শ্রীরামকৃষ্ণের এই অদ্ভুত বীরত্ব কাহিনী তুমি কি হৃদয়ঙ্গম করিতে পারিবে? প্রেমসানন্দজি অপূর্বভাবে লিখেছেন, কেহ বলে তুমি সাধক প্রধান, কেহ দেয় তোমা দেবতারই মান, যবে মনে পড়ে করুণার ছবি পর দুঃখে ম্রিয়মাণ, পর পাপে বহি রোগজ্বালা সহি, তাপিতে করিলে প্রাণ, তাপিতে করিলে ত্রাণ, দেব কি মানব পরিচয়ে আজ, হেন প্রেমিকের বল কি বা কাজ, শুধু লয় মনে রাতুল চরণে করিতে জীবন দান। এই অসাধারণ প্রেমিক প্রবর মানুষটির উদ্দেশ্যে স্বামী বিবেকানন্দ তাই বলতে বাধ্য হয়েছেন, জীবন্ত ঈশ্বর, যার পবিত্রতা আর প্রেম আর ঐশ্বর্য রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, চৈতন্য প্রভৃতিতে এক কণামাত্র প্রকাশ। স্বর্গের দেবতা হয়েও তিনি যেভাবে সাধারণ মানুষের মতো আচরণ করেছিলেন, তাতে অনেকেই তার জীবনকালে তাকে চিনতে পারেননি। কেউ এসেছেন, এসে ঢং দেখে ফিরে গেছেন। কেউ বাগানের মালি ভেবে বাগানের গাছ থেকে তাকে ফুল তুলে দিতে বলেছেন। কেউ বা আকৃতি, আচরণ, কথায় কোনো বিশেষত্ব না দেখে হতাশ হয়েছেন। তিনি নিজেও তা জানতেন, তাই বলেছিলেন, বাউলের দল হঠাৎ এলো, নাচলে, গান গাইলে, আবার হঠাৎ চলে গেল, এলো গেল, কেউ চিনলে না। ভাগবতেও সেই কথা আছে, সারা রাত যমুনার জলে পূর্ণচন্দ্রের ছায়ার সঙ্গে মাছেরা খেলা করল। ভাবল পূর্ণচন্দ্র তাদের খেলার সাথী। প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে যখন চাঁদ অস্তাচলে গেল, তখন মাছেরা হায় হায় করে উঠল, কোথায় গেল তাদের সাথী? ঈশ্বরের মর্তলীলা মনোহরা। এই দেব ও মানব ভাবের সম্মিলনের ফলেই অবতারগণ মানুষের এত কাছের মানুষ হয়ে ওঠেন। এই সমন্বয়ের জন্যেই তাদের এত আবেদন মানুষের কাছে। শ্রীরামকৃষ্ণ যেহেতু সর্বাধুনিক অবতার, তাই তিনি সেই লীলাকে সমধিক মনোহারী করেছেন। বস্তুত অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ আমাদের এই ধূলিমলিন মাটির পৃথিবীতে নিয়ে এসেছিলেন দেবলোক প্রতিষ্ঠার প্রতিশ্রুতি। সীমার জগতে তিনি ছিলেন সত্যি অসীম জগতের আগন্তুক। সাধক কবি তাই গেয়েছেন, সীমাকে বীচ অসীম দেশকা, কোন অতিথি আয়া রে, কোন অতিথি আয়া। সীমার জগতের অধিবাসী মানব আর অসীম লোকের অধিবাসী দেবতা। মানব এবং দেবতা, দেবতা ও মানব দুয়ের সেতুবন্ধন শ্রীরামকৃষ্ণের মধ্যে। আবার দুইও তিনি, তিনি নরদেবতা, তিনি দেবমানব। তারই উদ্দেশ্যে তার জীবন ভাষ্যকর স্বামী বিবেকানন্দের স্তুতি, নরদেব দেব জয় জয় নরদেব। নমস্কার।